গোল্ডেন কালারের উপর দেখেন, একটু এক্সপেন্সিভের মধ্যে পিওর শিফন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা অর্গেঞ্জার উপরে, অর্গেঞ্জার উপরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সবার প্রিয় মোহাম্মদ ফ্যাশন থেকে। আজকে আপনাদেরকে স্টিচ এবং আনস্টিচ কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো আপনার দেখলেই পছন্দ হবে। খুব সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে ইন্ডিয়ান থ্রি পিস এবং পাকিস্তানি থ্রি পিস। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের কালেকশনগুলো দেখি, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ফার্স্টে যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা গোল্ডেন কালারের উপর দেখেন ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, দেখার মতো কালেকশন। এটার গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে ঝিরি ঝিরি স্টোন আছে, সাথে সেটআপগুলো খুব সুন্দর। প্যানেলটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন আপনার, এত সুন্দর কালেকশন আপনার শুধু মোহাম্মদ ফ্যাশনেই পাবেন। এগুলো অনেক সুন্দর। এটার হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর ই করে দিছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। যেগুলো ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট মারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা মূলত হচ্ছে পাইকারি বিক্রি করি, কিন্তু আমাদের কাছে পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা লেস দিয়ে দিছে সিকোয়েন্সের মধ্যে, খুব সুন্দর। আর এটা হচ্ছে এই সালোয়ারটা, সালোয়ারটা অনেক বড়, অনেক বড়, যার যেভাবে ইচ্ছে মন মতো তৈরি করতে পারবেন। অনেক সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। ওড়নাটা আমি দেখাই, একটা ওড়নাটা আমি পুরোটা খুলে দেখাই, তখন আপনি বুঝতে পারবেন। এগুলো 90 ইঞ্চি প্লাস ওড়না, যেটাকে বলে নামাজি ওড়না, খুব সুন্দর। ওড়নাগুলো এত সুন্দর কাজ করা, আপনার যদি এইগুলো পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট মেরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা আপনার হাতে পৌঁছাই দিব। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং দেশে এবং দেশের বাইরে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। আর এটার কালারগুলো, চার্টগুলো আমি দেখাই দিই। এটা তো দেখালাম, এটা সুন্দর আরো দুইটা কালার আছে। এই যে কালারটা একটু দেখেন, কালার চার্টগুলো, এই যে কালারটা দেখেন, খুব সুন্দর ল্যাভেন্ডার মুভ কালার বলে। আর এটা হচ্ছে টিয়া পেস্ট। এ দেখেন ক্যাটালগটা দেখাই, ক্যাটালগটা দেখেন খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে সাথে সাথে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পাশাপাশি আমি এই যে আরেকটা ইন্ডিয়ান কালেকশন দেখাই, ঠিক আছে, এটাও অনেক সুন্দর কালেকশন, দেখার মতো, আনস্টিচের উপর। এগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে, পিওর শিফন জর্জেট যেটাকে বলে। একটু ভিউয়ার্স আপনারা আমাদের কালেকশনগুলো একটু দেখেন, কাজগুলো দেখেন, দেখার মতো কালেকশন, আপনাদের দেখলেই পছন্দ হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে নবাবগঞ্জ সাত শহীদ কমিউনিটি সেন্টারের অপোজিট। আমরা অল ওভার বাংলাদেশ হোলসেল করি, প্লাস রিটেল বিক্রি করি, খুচরা বিক্রি করি, সব ধরনের। যে যেভাবে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হবে সাথে সাথে নেবেন। এই দেখেন কাজগুলো একটু সামনে থেকে দেখেন ভিউয়ার্স, এই গলাটা একটু দেখেন, কত সুন্দর, একবারে নিখুঁতভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের, ঠিক আছে। প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমরা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এই যে এটা, এই যে দেখেন গলাটা, কালার অনেক সুন্দর একটা কালার, এই যে দেখেন। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর আর এত বড়, যারা একটু হিজাব করবেন তারা যদি মনে করেন ওড়নাগুলো দিয়ে হিজাব করবেন সেটা করতে পারবেন, পসিবল। এই দেখেন ওড়নাটা দেখেন, দেখার মতো ওড়নার কালেকশন, এবং 90 ইঞ্চি নামাজি ওড়না যেটাকে বলে, এটা হিজাব করতে পারবেন নিঃসন্দেহে, অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু এক্সপেন্সিভ। আজকে যা দেখাবো মোহাম্মদ ফ্যাশন থেকে এবং ওজিবা ফ্যাশন থেকে যেটাই দেখবেন সেগুলো প্রত্যেকটা পাকিস্তানি এবং ইন্ডিয়ান এক্সপেন্সিভের মধ্যে। সামনে ঈদকে কালেকশন করে আমরা নিয়ে আসি, সামনে ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে এই কালেকশনগুলো আনা। আর এটারও অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই একটু। ভিউয়ার্স, কালার চার্টগুলো একটু দেখেন। এটা ভিডিওতে কেমন বোঝা যায় জানি না, কালারগুলো খুব সুন্দর। যেটা দেখাচ্ছি ল্যাভেন্ডার পার্পেল, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট, গ্রিন কালার যেটা গ্রিন, কালো সব আছে। একটু এটা দেখেন, ক্যাটালগটা দেখেন, এ দেখেন এক্সপেন্সিভ, সব এক্সপেন্সিভের মধ্যে। আজকে যা দেখাবো সব এক্সপেন্সিভ এবং দেখার মতো কালেকশন। যেটা যেটা পছন্দ হবে আমি বলবো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালেকশন আমাদের দেখার মতো। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি, এগুলো সব ঈদকে কেন্দ্র করে নিয়ে আসছি। তো আমি পরবর্তী কালেকশনে চলে যাই, আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন আজকে মিস করবেন না, দেখার মতো কালেকশন দেখাবো। এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে স্টিচের মধ্যে। এগুলো হচ্ছে স্টিচের মধ্যে, ঠিক আছে। এটা 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এগুলো। দেখেন এটা টার্সেল করা আছে, এটা অর্গেঞ্জার উপরে, অর্গেঞ্জার উপরে ভিতরে একবার ইনার করা আছে। আপনাদের কোনো ইনারের ঝামেলা যেতে হবে না, খুব সুন্দর ইনার করা আছে দেখার মতো। একটু সিকোয়েন্সের এমব্রয়ডারি, এগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে। এগুলো হচ্ছে 1850 টাকার মধ্যে। আর এটা হাতাটা দেখেন, হাতাটাও খুব সুন্দর, হাতার কাজটা দেখেন একবারে সুন্দর করে নিখুঁতভাবে করা আছে। আর ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা এটা। আর ওড়নাটা প্যান্ট কাট সালোয়ার হবে, প্যান্ট কাট সালোয়ার। এ দেখেন ওড়না টপ, সরি ওড়না প্লাস হচ্ছে এটা পায়জামাটা খুব সুন্দর, প্যান্ট কাট সালোয়ার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও পিওর অর্গানজার উপরে। এই দেখেন কালার দেখেন, দেখার মতো কালার। এগুলো পরলে খুব সুন্দর লাগবে আপুমনি। আপনারা যারা আছেন এগুলো পছন্দ হবে, সাথে সাথে স্ক্রিনশট মেরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। কালার চার্টগুলো খুব সুন্দর, আমি দেখাই দিতেছি, আপনারা একটু দেখেন। ওইটারই কালার দেখেন, একটু ভিউয়ার সামনে থেকে দেখেন, খুব সুন্দর একটা মানে দেখার মতো মেরুন, সি গ্রিন, এত সুন্দর কালারগুলো দেখার মতো। একটু ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো অনেক সুন্দর। এগুলো সাইজ দেওয়া যাবে হচ্ছে 38 থেকে 44 অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। পরবর্তীতে আরেকটা কালেকশন আপনাকে দেখাই।
এই যে এগুলো হচ্ছে পিওর সিল্কের উপরে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন। একটু সামনে থেকে দেখেন ভিউয়ার্স, আমাদের কালেকশন অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কালার এত সুন্দর। এগুলো ঈদকে কেন্দ্র করে আমরা কালেকশনগুলো আনছি। এগুলো দেখার মতো কালেকশন, দেখার মতো কালেকশন। এগুলো পরলে এত সুন্দর লাগে যা বলার মতো না, দেখার মতো কালেকশন। একটু হাতাটা একটু দেখাই দেন ভিউয়ার্স, আপনারা একটু হাতাটা একটু দেখেন। এই যে দেখার মতো অনেক সুন্দর। আমি ওড়নাটাও খুলে দেখাই, সালোয়ারটাও খুলে দেখাই। সালোয়ারটা হচ্ছে প্যান কাট সালোয়ার, সালোয়ারটার নিচে কাজ থাকবে, নিচের পোর্শনে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, দেখার মতো ওড়না। এই দেখেন একটু ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ওড়না, দেখলেই আপনাদের পছন্দ হবে। এগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কালেকশন কি দেখাইতেছে এবং দাম ঠিক আছে কিনা। এ দেখেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, সাথে সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকা এবং ঢাকার বাইরে যেই প্রান্তে আমাদের থেকে নিতে চান পসিবল, সবকিছু দেওয়া যাবে। এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। হাতে পাওয়ার পর চেক করে পার্সেল যে নেওয়া যাবে তার সামনে চেক করে নেবেন প্রয়োজনে। এই যে কালার চার্টগুলো দেখাই একটু ভিউয়ার্স, কালার চার্টগুলো একটু দেখেন সামনে। এত সুন্দর কালার, এত সুন্দর কালার যা বলার মতো না, দেখার মতো কম্বিনেশন। কালার চার্টগুলো দেখেন, কালার চার্টগুলো দেখেন, দেখার মতো। যেইটা ভালো লাগবে প্রত্যেকটারই স্ক্রিনশট মেরে আমাদের কাছে যোগাযোগ করবেন। এই দেখেন ব্ল্যাকের মধ্যে এই মালটা আবার রিস্টক করা হয়েছে। এটা এত ডিমান্ড, এত ডিমান্ড যা বলার মতো না। এটা যত পিস আমরা ই করছি সবগুলোই বিক্রি হয়ে গেছে। দেখার মতো কালেকশন তো এই জন্য আর কি থাকে না, এটা কাস্টমারের ই ছিল, এর জন্য আমরা আবার রিস্টক করছি। এই যে প্যান কার্ডটা দেখেন, সালোয়ারটা প্যান কার্ড সালোয়ার, কাজ আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। 1850 টাকা করে এগুলো, 1850 টাকা। এগুলো সব এক্সপেন্সিভ কালেকশন, যারা ঈদে পরবেন এবং কোথাও পার্টিতে পরে যেতে পারবেন, সব জায়গায় যাওয়ার মতো, এগুলো অনুষ্ঠানে যাওয়ার মতো কালেকশন, অনেক সুন্দর। এটার কালার চার্ট গুলোও সুন্দর। এই যে একটা আছে সি গ্রিন, খুব সুন্দর। ভিডিওতে কেমন আসে জানি না, বাস্তবে বেশি সুন্দর। সি গ্রিন, পার্পল, ব্ল্যাক। এগুলোর সাইজ প্রত্যেকটা 38 থেকে 40 পর্যন্ত।
38 থেকে 40 পর্যন্ত। আর আমাদের এই মোহাম্মদ পেজে যা দেখবেন সব লেটেস্ট কালেকশন এবং এক্সপেন্সিভ, কম দামি সব ধরনের রেঞ্জের আছে। আমরা কিভাবে আর কি মানে আপনারা এত সুবিধা মতো আমাদের থেকে নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে এবং ইউরোপ যেখান থেকে যেই প্রান্ত থেকে বলেন আমাদের কাছে অ্যাভেলেবেল আসে, অর্ডার আসে, আমরা পাঠাই। ইউরোপে থেকে আজকেও পাঠাইছি। আজকে আমাদের এই ভিডিওটা আপনি দেখতে পারবেন। এই ভিডিওতে এই যে আমাদের এই দেখেন ইউরোপের যে ইগুলো পাঠাইছি আমেরিকান এক কাস্টমারের কাছে, এই যে ফিডেক্সে আমরা পাঠাই দিছি, ফিডেক্সে আমরা পাঠাই দিছি, এই যে ফিডেক্সে পাঠাই দিছি, এটা আমেরিকা চলে যাবে, আমেরিকায় চলে যাবে। আমরা সারা বাংলাদেশ এবং ইউরোপ যে কোনো প্রান্তে বিশ্বের সব জায়গায় পাঠাই দিই। আপনারা নিশ্চিন্তায় আমাদের কাছ থেকে অর্ডার দিবেন, ঠিক আছে? সুন্দর মতো আমরা আপনাদের জিনিস ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই দিব। হাতে পাওয়ার পর টাকা দিবেন, ডেলিভারির সামনে, ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রয়োজনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর বাংলাদেশের ভিতরে যে ডেলিভারি চার্জগুলো, সেটা হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর আমাদের ড্রেসগুলো নেবেন, ঢাকার ভিতরে যারা নেবেন তারা 80 টাকা করে দিবেন, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা করে। আমরা অল ওভার বাংলাদেশ হোলসেল করে থাকি, প্লাস রিটেল বিক্রি করে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর মোহাম্মদ ফ্যাশনের সাথে থাকবেন, লাইক, ফলোয়ার এবং শেয়ার করতে ভুলবেন না। আর ওয়াজিবা ফ্যাশন এবং মোহাম্মদ ফ্যাশন যে কোনো পেজের আপনার ইউটিউব লিঙ্ক আছে, ওইখান থেকে ইউটিউব থেকেও দিতে পারবেন, আমাদের পেজে থেকেও এই নামে নিয়ে আপনি দেখতে পারবেন। তা আমাদের সাথে থাকুন। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।